তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্ন প্রশ্নটা হইলো স্ফুটনাঙ্ক কাকে বলে, স্ফুটনাঙ্ক কি, স্ফুটনাঙ্ক এর সংজ্ঞা, স্ফুটনাঙ্ক বলতে কি বোঝো। তো প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, যে এটার পরিচয় দাও, এটার উদাহরণ দাও, এটার ব্যাখ্যা দাও, এটার বর্ণনা করো, বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। আজকে উত্তরটা শিখলে তোমরা এগুলো সবগুলোর অ্যান্সার করতে পারবে এবং পরীক্ষায় ফুল মার্কটা পেয়ে যেতে পারবে যদি এই প্রশ্নটা আসে। সৃজনশীলের কিন্তু তোমাদের সৃজনশীল আসবে, তো পরীক্ষায় আসবে তোমাদের এগারোটা সৃজনশীল, এগারোটার মধ্যে তোমাকে সাতটা দিতে হবে। তোমার আমি তোমাকে দিব এই চ্যানেলে চার থেকে পাঁচশোটা সংক্ষিপ্ত প্রশ্ন দেবো, তুমি যদি প্রতিটাই শিখে নিতে পারো তাহলে তোমাদের পরীক্ষায় তুমি ফুল মার্ক পাওয়ার সম্ভাবনা তোমার থাকবে। কারণ হলো তোমার সৃজনশীলে কমন পড়বে শুধুমাত্র সৃজনশীলে ক এবং খ, ছোট ক বড় ক কিন্তু কখনোই কমন পড়বে না। কারণ কি, সৃজনশীলের ছোট ক বড় ক এই দুইটা উপরের উদ্দীপক ছাড়া কিন্তু চলতেই পারবে না বা প্রশ্ন তৈরি হতে পারবে না। কারণ উপরের উদ্দীপক আবার উপরের উদ্দীপকটা এমন থাকবে যেটা নতুন, যেটা নতুন তৈরি করা হয়েছে, এর আগে তুমি কখনোই দেখো নাই বা কেউই দেখে নাই, ওটা স্যার যে সৃষ্টি প্রশ্নটা করছে সে নতুন করে একটা প্রশ্ন বানাইছে। আশা করি বুঝতে পারছো। তার মানে তোমাকে নতুন কিছু সৃষ্টি করতে হবে। আর সৃজনশীল অর্থ হচ্ছে নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু তৈরি করা, নতুন কিছু গ্রহণ করা, নতুন কিছু করা। সৃজনশীল অর্থ এগুলো হচ্ছে এগুলা। আর অনেকের মনে একটা প্রশ্ন জাগতে পারে, বা সকলে আমার প্রশ্ন এটা আমি বলার পরেও অনেকের মনে এটা জাগতে পারে যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন। আমি এটা বলার পর সবার মনে এটা প্রশ্ন জেগে গেছে যে আপনি আর সত্যি উত্তরগুলো কোথায় পাচ্ছেন। তো আমরা যেভাবে শিখছি শিখছি ওইভাবে তোমাদেরকে শিখিয়ে দেই। তো আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ার পড়তেছি। তো আমাদের এক বর্তমানে এখন প্রি টেস্ট পরীক্ষা হচ্ছে। তো এখন রাত বাজে তোমাদের দেখে নেই এগারোটা ছয় বাজে। তো আমি তাও কিন্তু ভিডিওটা করতেছি, কালকে সকালেই ধরো পরীক্ষা, ভূগোল পরীক্ষা, যেহেতু আমি আর্টস নিয়েছি, আর্টস নিয়ে আর্টস নিয়ে পড়াশোনা করতেছি, তো কালকে সকালেই মানে ভূগোল পরীক্ষা। তো তাও তোমাদের জন্য আমি প্রতিদিনই কিন্তু সাত থেকে আটটা প্রশ্ন তোমাদের জন্য প্রতিদিন আপলোড করে দেই ইউটিউবে। তো তোমাদের যত প্রশ্ন দরকার হয় তো কমেন্ট বক্সটা সবসময় খোলা থাকে, কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে আমি উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমিও ভিডিওর মধ্যে অস্বাভাবিকভাবে করার চেষ্টা করি না, সাধারণভাবে ভিডিও করি এবং ভালো কিছু করার চেষ্টা করি এবং সঠিকটা দেওয়ার চেষ্টা করি। আমার মূল টার্গেট হলো তোমাকে সঠিক উত্তরটা দিতে হবে, অস্বাভাবিক বা সব থেকে ভালো ভিডিও হইতে হবে, এরকম কোয়ালিটি হতে হবে, এটা এটা আমার ই না, তবে সঠিক উত্তরটা সঠিক হতে হবে, এটা আমার মূল টার্গেট। তো অনেক স্বাভাবিক আচার আচরণের মাধ্যমে আমি ভিডিও করে থাকি। তো স্ফুটনাঙ্ক কাকে বলে, স্ফুটনাঙ্ক কি বা এটার উত্তরটা দেখি নেওয়া যাক। উত্তরটা দেখার আগে তোমরা যদি তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো আমি ইউটিউবে এগিয়ে যেতে পারবো না, এগিয়ে যেতে না পারলে তো আমার ইউটিউব করার ইচ্ছা আর থাকবে না, প্রশ্ন তোমরা পাবে না সবগুলা ইউটিউবে। তাই বেশি বেশি সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বা বেল অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো উত্তর, একটি নির্দিষ্ট উষ্ণতার তরল পদার্থ ফুটতে শুরু করে এবং বাষ্পে পরিণত হতে থাকে। যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ তরল বাষ্পে পরিণত না হয় ততক্ষণ ওই উষ্ণতা স্থির থাকে। এই নির্দিষ্ট উষ্ণতাকে স্ফুটনাঙ্ক বলে। তো এটাই ছিল আজকে আজকের ওটার উত্তর। তো এখানে কিন্তু কয়েকটা বানান ভুল হয়েছে আমার, এই যে স্ফুটন হয়ে গেছে এখানে, স্ফুটনাং, এটা স্ফুটাঙ্গ বানান এই উপরের দুইটার মধ্যে ঠিক হয়েছে, কিন্তু এখানে একটু ভুল হয়েছে, তো এটা সংশোধন করে নেবে। তো আজকের প্রশ্নটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। যেহেতু রাত অনেক হয়ে গেছে, আজকে এই পর্যন্তই।